মনে করুন, আপনি সমুদ্রের এত গভীরে নেমে গেছেন যে সূর্যের আলোও আপনার কাছে পৌঁছয় না। চারদিকে শুধু অন্ধকার, ঠান্ডা আর নীরবতা। হঠাৎ আপনার হাত একটি অদ্ভুত সিন্ধুকে এসে লাগল। তামার তৈরি একটি বিশাল সিন্ধুক, যার ভেতর থেকে আসছে চাপা গর্জন, আগুনের গন্ধ আর ঘৃণায় ভরা একটা কণ্ঠস্বর। আমাকে বের করো সুলাইমান, আমি এখনও শেষ হয়ে যাইনি। একদিকে সে সুলাইমান আলাইসাল্লামের বন্দী, আর অন্যদিকে সে জানে এমন সব গোপন প্রযুক্তি যা দিয়ে লোহা না চালিয়েও পাহাড় কেটে ফেলা যায়। একসময় সে এতটাই শক্তিশালী হয়ে উঠল যে সুলাইমান আলাইসাল্লামের আংটি, সিংহাসন, এমনকি রাজত্বের ভেতরেও অদ্ভুত এক ফিতনা ছড়িয়ে দিল। একটা জিন কেন সুলাইমান আলাইসাল্লামকে দাঁড়িয়ে শপথ করতে বাধ্য হল, আমি সিংহাসনটিকে অবশ্যই আমানতের সাথে এনে দেব? কেন তাকে শেষ পর্যন্ত তামার সিন্ধুকে বন্দি করে সমুদ্রের গভীরে ডুবিয়ে দেওয়া হলো? আজকের এই পর্বে আমরা ডুব দেব ঠিক সেই জায়গাতে যেখানে আমরা জানব ইফরিত মানে আসলে কি, সাখার কে ছিল, তার বিদ্রোহ, প্রতিভা আর ফিতনা সম্পর্কে। আরও জানব একটা জিনের উপর বিশ্বাস না থাকায় সুলেমান আলাইসাল্লামকে কেন আল্লাহ সুবহানাল্লাহ তাআলা দুই দুইবার পরীক্ষায় ফেললেন। সূরা নামালের বর্ণনা অনুযায়ী হজরত সুলেমান আলাইসাল্লাম সাবার রানীকে বশে আনার ইচ্ছা পোষণ করেন, যিনি স্বয়ং ইয়েমেনের একজন শক্তিশালী রানী ছিলেন। সুলেমান আলাইসাল্লাম তার দরবারে ঘোষণা করলেন, কে আছে যে রানীর শক্তির প্রতীক অর্থাৎ তার সিংহাসন অতি দ্রুত আমার কাছে নিয়ে আসবে? তখন একজন জিন দাঁড়িয়ে বলল, হে সুলাইমান, আপনি আসন থেকে ওঠার আগেই ওই সিংহাসন আপনার কাছে চলে আসবে এবং বিশ্বাস রাখুন আমি এটি সততার সাথে করব। কিন্তু পরে আরেকজন দাঁড়িয়ে বলল, এত সময় লাগবে? হে সুলাইমান, আপনি চোখের পলক ফেলার আগেই ওই সিংহাসন আপনার সামনে উপস্থিত হবে। আর তারপর ঠিক তাই হল। হজরত সুলেমান আলাহ সাল্লাম দেখলেন রানীর সেই সিংহাসন তার সামনেই রাখা রয়েছে। এখানে আমাদের প্রথম যে প্রশ্নটি মাথায় আসে যে কে ছিল সেই শক্তিশালী জিন এবং কেন সে বলল যে হে সুলাইমান, আমি সততার সাথে সিংহাসনটিকে এনে দেব। আরও একটি উল্লেখযোগ্য প্রশ্ন হল, ইফরিত মানে কি? আল্লাহ সুবহানাল্লাহ তাআলা পবিত্র কোরআনে কেন শুধুমাত্র জিন বলেই ক্ষান্ত হলেন না, বরং বিশেষভাবে উল্লেখ করলেন কলা ইফরিতুম মিনাল জিন্নি, অর্থাৎ জিন্নাতদের মধ্যে একজন ইফরিত বলল। ইফরিত শব্দের মূল অর্থ মাটি বা ধূলি। এছাড়া এর আরেকটি আবিধানিক অর্থ হল প্রবল শক্তিধর সত্তা।
যে প্রতিপক্ষকে ধুলায় মিশিয়ে দিতে পারে। ইফরিত হল জিন্নাতদের মধ্যে একটি অত্যন্ত শক্তিশালী শ্রেণী। এমন এক জিন যে ভীষণ বুদ্ধিমান, প্রবল, অবাধ্য, উড়তে সক্ষম এবং জিন্নাতদের মধ্যে এলিট বা অত্যন্ত শক্তিশালী শ্রেণীর অন্তর্ভুক্ত। এই অত্যন্ত শক্তিশালী এবং সাহসী শ্রেণীর জিন দুই দুইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের উপর হামলার চেষ্টাও করেছিল। প্রথমবার যখন নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম নামাজ পড়ছিলেন এবং পরে নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, নামাজের সময় একজন ইফরিত আমাকে আক্রমণ করেছিল, কিন্তু আল্লাহর রহমতে আমি তাকে ধরে ফেলি। এমনভাবে ধরেছিলাম যে তার শরীরের উষ্ণতা আমি আমার হাতে অনুভব করেছিলাম। আর দ্বিতীয়বার একজন অত্যন্ত শক্তিশালী ইফরিত নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে অনুসরণ করেছিল যখন তিনি মেরাজের রাতে আসমানের দিকে যাচ্ছিলেন। মুয়াত্তা ইবনে মালিকের বর্ণনা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন একজন ইফরিত হাতে বিশাল অগ্নিশিখা নিয়ে দ্রুত গতিতে তার পেছন পেছন উড়ে আসছে। নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, যখনই আমি পিছনে তাকাতাম আমি ওই ইফরিতকে আমার পিছুনিতে দেখতাম। তখন জিব্রাইল আলাইসাল্লাম আল্লাহর পবিত্র মুখমণ্ডলের দোয়া পড়লেন, আর তখনই সেই ইফরিত ভয়ে পিছন ফিরে পালিয়ে যায়। যেই ইফরিত সুলেমান আলাইসাল্লামের দরবারে দাঁড়িয়েছিলেন, তাফসির তাবারি অনুযায়ী তার নাম হল সাখার। সাখার ছিল হজরত সুলেমান আলাইসাল্লামের একজন চরম শত্রু, কেননা সুলেমান আলাইসাল্লাম তাকে তার ইচ্ছার বিরুদ্ধে বলপূর্বক নিজ দরবারে বন্দী করে রেখেছিলেন। তাফসির অনুযায়ী যখন হজরত সুলেমান আলাইসাল্লাম বাইতুল মুকাদ্দাসের প্রথম হাইকেল, যাকে আমরা আজ ফার্স্ট টেম্পল বলে জানি, সেটি নির্মাণের ইচ্ছা প্রকাশ করলেন, তখন বলেন, আল্লাহ আমাকে এমন একটি ঘর নির্মাণের আদেশ দিয়েছেন যার পাথরের উপর লোহা চলবে না। কিছু স্কলারের মতে বিষয়টি এমন ছিল যে হ্যাকেলের নির্মাণটি এমনভাবে হবে যাতে কোনো ধরনের শব্দের সৃষ্টি না হয়। তখন সুলেমান আলাইসাল্লাম তার দরবারে উপস্থিত বড় বড় আলেম এবং জিনদের সাথে আলোচনা করেন। তারা তাকে একজন ইফরিত সম্পর্কে বলে যার নাম সাখার। সে জানত এটি কিভাবে সম্ভব। তাই সুলেমান আলাইসাল্লাম সাখারকে আটক করার নির্দেশ দিলেন। অনেক খোঁজাখুঁজির পর জানা যায় যে সপ্তাহে একদিন কোনো এক বিশেষ ঝর্ণার কাছে নির্দিষ্ট একটি স্থানে সাখার পানি পান করতে আসে। তখন সেখানে সুলেমান আলাইসাল্লামের প্রেরিত জিন্নাতরা তাকে গ্রেফতার করে। এরপর সাখারকে সুলেমান আলাইসাল্লামের সামনে নিয়ে আসা হয়। তিনি বলেন, তুমি আমার ইঞ্জিনিয়ারদের শিখিয়ে দাও কিভাবে লোহা ছাড়াই পাথরকে কাটা সম্ভব।
তখন সাখার এক অত্যাধুনিক ডায়মন্ড কাটিং প্রযুক্তির কথা জানায়, কিভাবে লোহার বদলে হীরাকে ব্যবহার করে পাথর কাটা সম্ভব। সাখারের দক্ষতা, শক্তি, বুদ্ধিমত্তা এবং সামর্থ্য দেখে সুলাইমান আলাইসাল্লাম তাকে নিজ দরবারে রেখে দেন। কিন্তু সাখার এইভাবে থাকতে চাইত না। তার মনে সুলাইমান আলাইসাল্লামের প্রতি বিদ্রোহের সৃষ্টি হয় এবং পরে সেটি প্রকাশ্যেই দেখা যায়। সুলাইমান আলাইসাল্লামও সাখারকে বিশ্বাস করতেন না, কারণ তার সন্দেহ ছিল সুযোগ পেলে সাখার তার ক্ষতি করতে পারে। এবং পরবর্তীতে দেখা যায় সুলাইমান আলাইসাল্লামের এই সন্দেহ সত্যি হয়ে যায় যখন তার সিংহাসনে একটি দেহ রাখা হয়েছিল। সূরা সাদের চৌত্রিশ নম্বর আয়াত অনুসারে, আমি সুলাইমানকে পরীক্ষা করেছিলাম এবং তার সিংহাসনে একটি দেহ ফেলে রেখেছিলাম। এই আয়াতের দুইভাবে ব্যাখ্যা করা হয়েছে যে আসল ঘটনাটি কি ছিল আর সেই দেহটিই বা কার ছিল। ইমাম ফারিয়াবি, হাকিম তিরমিজি এবং ইমাম হাকিম রাদিয়াল্লাহু তাআলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি বর্ণনা নিয়েছেন, যেটি এই আয়াতের প্রথম ব্যাখ্যা। সুলাইমান আলাইহিসসালামের একজন স্ত্রী ছিল যার নাম জারাদা। তিনি তার খুব প্রিয় ছিলেন। কোনো এক সময় জারাদার সাথে জেরুজালেমের অন্য এক পরিবারের ঝামেলা বাঁধে। যখন বিষয়টি সুলাইমান আলাইহিসসালামের সামনে আসে তখন তিনি ন্যায় বিচারের নিয়ম অনুযায়ী রায় দেন, কিন্তু তার মনে ইচ্ছা ছিল যে রায়টি জারাদার পক্ষে যাক। আর তখন আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামকে ওহী দিলেন, হে সুলাইমান, এখন তোমার পরীক্ষা হবে। এরপর দীর্ঘ সময় সুলাইমান আলাইহিসসালাম অপেক্ষা করেন কখন সেই পরীক্ষা আসে। এই ব্যাখ্যা অনুযায়ী এটিই ছিল সেই পরীক্ষা। আসলে জারাদাই ছিল সেই স্ত্রী যার কাছে সুলাইমান আলাইহিসসালামের মোহর অর্থাৎ রাজমুকুট বা আংটি থাকত, যা তার রাজত্বের প্রতীক ছিল, অর্থাৎ সিল অফ সোলেমান। আর জারাদার কাছ থেকে একদিন সাখার সেই আংটি চুরি করে নেয়। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা অনুযায়ী সাখার সুলেমান আলাইহিসসালামের জায়গায় অনেকদিন সিংহাসনে বসে সেই আংটির মাধ্যমে শাসন চালায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মতে সাখারই ছিল সেই দেহ যে পরীক্ষা হিসেবে তার সিংহাসনের উপর রাখা হয়েছিল, যতক্ষণ না সুলেমান আলাইহিসসালাম আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তওবা করেন। এটি ছিল এই আয়াতের প্রথম ব্যাখ্যা। কিন্তু দ্বিতীয় ব্যাখ্যাটি নবম শতাব্দীর একজন বড় ফকিহ মুহাদ্দিস ইমাম তাবারানি রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে এসেছে এবং এটি খুবই শক্তিশালী একটি ব্যাখ্যা। এছাড়া এই বর্ণনার ভিত্তি একটি হাদিসে নববী, যা সুনান নাসাই এবং জামিয়া তিরমিজিতে বিদ্যমান, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার সুলেমান আলাইসাল্লাম বলেন, আমার নব্বইটি পুত্র হবে এবং যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। কিন্তু এরপর তিনি ইনশাল্লাহ বলতে ভুলে যান। আর এই ইনশাল্লাহ না বলার কারণে তার কোনো পুত্র সন্তান হয়নি, শুধুমাত্র একজন ছাড়া। আর সেই সন্তানও ছিল অর্ধ ত্রুটিপূর্ণ বা ডিজেবল। ডিজেবল শব্দটি আমি বলছি, কিন্তু হাদিসের শব্দ হল নিফসু নাকিস, অর্থাৎ অর্থ ত্রুটিপূর্ণ। এই হাদিসের ভিত্তিতে ইমাম ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, এই অক্ষম শিশুটি সুলেমান আলাইসাল্লামের খুব প্রিয় ছিল, তাকে তিনি খুব ভালোবাসতেন। শিশুটি যখন সিংহাসনে বসে খেলা করত, তখন তিনি তার দিকে তাকিয়ে কেঁদে ফেলতেন এবং এই অক্ষম সন্তানই তার পরীক্ষায় পরিণত হয়। তিনি ভয় পেতেন এই অক্ষম সন্তানটি যেন দ্রুত মারা না যায়। তখন তিনি সাখারকে বললেন, সাখার, একে বাঁচানোর কি কোনো উপায় আছে? সাখার বলল, আমি একে মাশরিকে নিয়ে যাই। সুলেমান আলাইসাল্লাম বলেন, মৃত্যু তো সেখানেও পৌঁছে যাবে। সাখার বলল, তাহলে আমি তাকে মাগরিবে নিয়ে যাই। সুলেমান আলাইসাল্লাম বলেন, সেখানে গেলেও মৃত্যুকে সে রুখতে পারবে না। তখন সাখার বলল, আমি তাকে আকাশ এবং জমিনের মাঝামাঝি এমন এক স্থানে লুকিয়ে রাখব যেখানে আমার দুইজন সঙ্গী থাকে এবং যাদেরকে দেখা যায় না। তখন সুলেমান আলাইসাল্লাম বলেন, তুমি যদি এটাই ভালো মনে করো তাহলে তাই করো। সাখার তখন সেই অক্ষম শিশুটিকে সেখানে লুকিয়ে রাখল, কিন্তু মৃত্যু তো সেখানেও পৌঁছে গেল। যখন মালাকুল মউত শিশুটির রুহ কবজ করে তার মৃতদেহটি সুলেমান আলাইসাল্লামের সিংহাসনে এনে রাখলেন, তাফসির অনুযায়ী এটি ছিল সেই মৃতদেহ যা তার সিংহাসনে পরীক্ষা হিসেবে রাখা হয়েছিল। এই দুই ব্যাখ্যার মধ্যে কোনটি আসলে সঠিক সেটা হয়তো আল্লাহই ভালো জানেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, দুইটি বর্ণনাতেই সাখার নামে ওই ইফরিতের উল্লেখ রয়েছে। তাফসির তাবারির তেইশতম খণ্ড অনুযায়ী যখন সাখারের শত্রুতা চরমে পৌঁছে গেল, তখন সে দরবার ছেড়ে চলে যায় এবং তাকে ধরতে সুলেমান আলাইসাল্লাম বিশাল পরিসরে ম্যানহান্ট মিশন শুরু করেন। চারদিকে সকল জিন্নাতরা মিলে সাখারকে খুঁজতে লাগল, কিন্তু সে ছিল অতি চতুর ইলোসিভ ইফরিত, তাকে ধরা এত সহজ ছিল না। অবশেষে একদিন খবর এলো সাখার অমুক স্থানে রয়েছে। তখন তারা সেখানে পৌঁছে দেখল এক বিশাল মূর্তির থাবার পাশে সাখার বালুর উপর শুয়ে ঘুমোচ্ছিল। তারা তাকে না জাগিয়ে চারপাশে এক ধরনের বিশেষ উপাদান দিয়ে একটি কারাগার স্থাপন করেন, যাতে সাখার বেরোতে না পারে। এই উপাদানটি কি ছিল তা কারোরই জানা নেই, কারণ সুলেমান আলাইসাল্লামের যুগে নির্মাণশৈলী এবং স্থাপত্য নিজের শিখরে ছিল। যাই হোক, সাখার আবার ধরা পড়ল।
এবং এবার তাফসির তাবারিতে আছে, সুলেমান আলাইসাল্লাম তাকে তামার তৈরি এক বিশাল সিন্ধুকে বন্দি করে সমুদ্রের গভীরে নিক্ষেপ করলেন, যা আজও সমুদ্রের কোথাও না কোথাও লুকিয়ে আছে। সাখারের প্রতি সুলেমান আলাইসাল্লামের বিশ্বাস না থাকার কারণেই হয়তোবা সাখার বলেছিল, বিশ্বাস রাখুন, আমি এটি সততার সাথে এনে দেব। সাখার নামের এই ইফরিতের কাহিনী আমাদের চোখে একটি খুব গুরুত্বপূর্ণ সত্য স্পষ্ট করে দেয়। জিন যতই শক্তিশালী হোক, তার আসল অবস্থান আল্লাহর সামনে শুধু বন্দি আর একজন মাখলুক। এখানে আল্লাহ যেন আমাদেরকে একটি মেসেজ দিচ্ছেন, তুমি যতই শয়তানি পরিকল্পনা করো না কেন, যতই শক্তিশালী হও না কেন, একটা সিন্ধুক আর এক ফোঁটা পানি দিয়েই আমি তোমাকে দুনিয়ার মানচিত্র থেকে মুছে ফেলতে পারি। একবার পেছনে তাকিয়ে এই আয়াতটিকে নতুন করে কল্পনা করুন। একটা ইফরিত দাঁড়িয়ে বলল, আমি সিংহাসন আনব এবং সেটা সততার সাথেই আনব। এর পিছনে লুকিয়ে আছে তার পুরো ইতিহাস, তার বিদ্রোহ, তার ফিতনা, তার গ্রেফতার এবং তার সমুদ্রের সিন্ধুক। এরপরের ধাপটা আরও বেশি রোমাঞ্চকর, যখন একজন মানুষ যার কাছে কিতাবের জ্ঞান ছিল, সে বলল, আপনি পলক ফেলার আগেই আমি সিংহাসনটিকে এনে দেব। এক পাশে বন্দি ইফরিত, অন্য পাশে ইলমুল কিতাব। পরের অংশে আমরা দেখব আসল শক্তি কোথায়, একজন জিনের হাইটেক শক্তিতে নাকি আল্লাহর কিতাব থেকে পাওয়া এক টুকরো সত্যিকারের জ্ঞানে। এই গল্প এখানেই শেষ নয়। আসল চমক শুরু হবে যখন সাবার সিংহাসন চোখের পলকে সরে আসবে, আর আমরা তুলনা করব ইফরিতের স্পিড বনাম কিতাবের ইলমের স্পিড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।